প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এসেছি বোর্ড অফিস হাট, জয়নগর, ঈশ্বরদী, পাবনা। বোর্ড অফিস হাট বা জয়নগরের হাটে আমরা এসেছি। হাটটি মূলত বিকেলে বা সন্ধ্যায় জমজমাট লাগে। এই হাটটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ছলিমপুর ইউনিয়নের জয়নগর মোড়ে বা বোর্ড অফিস হাট। এই হাট দাশুড়িয়া পাকশি মহাসড়কের পাশেই অবস্থিত। হাটে অনেক প্রজাতির মাছ উঠেছে। তাজা মাছগুলা বিক্রেতারা সুন্দরভাবে রেখেছে। ক্রেতাগণ এখান থেকেই বেছে বেছে মাছ ক্রয় করছে। পাশাপাশি বিক্রেতাগণ মাছগুলোকে সুন্দরভাবে কেটে প্রক্রিয়াজাত করে দেয়। এদিকে ছোট ছোট মাছ বিক্রয় হচ্ছে। গ্রামের অনেক জেলে দূর দূরান্ত থেকে এসে বিক্রয় করছে বিক্রেতাগণ, ক্রেতাগণ ক্রয় করে থাকে। আমাদের এই হাটে সারাদিন শ্রমজীবী মানুষ কাজ করে বিকেলে বা সন্ধ্যার দিকে আসে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ দেখা যাচ্ছে, অনেকগুলা দেশি মাছ এবং চাষ করা মাছও এখানে উঠেছে, জিএল মাছ এগুলা। বোর্ড অফিস হাট বা জয়নগরের হাট প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে। হাটে অনেক মাছ এসেছে, মাছ বিক্রয় হচ্ছেও অনেক, প্রচুর কাঁচা বাজার বসেছে হাটে। হাটটি বিকেলে ভালো ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা বিকেলের দিকেই এসেছি এই হাট পরিদর্শন করার জন্য। হাটে বেচা কিনা ভালোই হচ্ছে। কাঁচামরিচ সুন্দরভাবে বিক্রয় করছে একটি বিক্রেতা। মশলাপাতি বিক্রয় হচ্ছে।
এটা 450 টাকা কেজি। এটা পাকশি পদ্মা।
একজন কৃষক ভাই কপি মাঠ থেকে বিকেলে কেটে নিয়ে এসে বিক্রয় করছে সরাসরি হাটে। বোর্ড অফিস হাটে জামা কাপড় বিক্রয় হচ্ছে সুন্দরভাবে। একজন বিক্রেতা তার টাকা পয়সা হিসাব করছে, কত টাকার বিক্রয় করলো। হাটে অনেকগুলা মশলাপাতির দোকান বসেছে। ডাউল বিক্রয় হচ্ছে, কালো জিরা, মশলা, জিরে, ধনে গুঁড়া, বারো সজা, অনেক রকমের মশলাপাতি বিক্রয় হচ্ছে।
বোর্ড অফিস হাট বা জয়নগরের হাটে অনেক রকমের কাঁচা তরিতরকারি উঠেছে। এর মধ্যে কলা, লাউ, পটল, কাঁচামরিচ, বটবটি, সিম, আলু, মূলা, লাল শাক, ডাঁটার শাক, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। বাগুন বিক্রয় হচ্ছে, ফুলকপি, কামরাঙা, ডাঁটার শাক, পুঁই। এই হাটে নানা প্রজাতির ছোট ছোট দেশি মাছ বিক্রয় হচ্ছে। মাগরিবের আজান শেষ হয়েছে, নামাজের জন্য মুসল্লিরা মসজিদে যাচ্ছে। নামাজ শেষ করে দোকানদাররা আবার ফিরে আসলো, ক্রেতাগণেরা বেচাকেনা হচ্ছে ভালো। এই হাটটি মূলত বিকেলে বা সন্ধ্যায় ভালো বেচাকেনা হয়। এদিকে খাদ্য সামগ্রী বিক্রয় হচ্ছে, অনেকগুলো দোকান বসেছে, বেচাকেনা ভালো হচ্ছে। এভাবেই কথা বলতে বলতে বিদায় নিতে হবে। আজকে বিদায় নিচ্ছি বোর্ড অফিস হাট জয়নগর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।